জামালপুরের ইসলামপুর উপজেলার চতলাপাড়া এলাকায় অবস্থিত কছিমননেছা নূরানী ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে মতবিনিময় সভা, বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আজ সকালে মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত এ অনুষ্ঠানে শিক্ষার্থী, অভিভাবক, আলেম ওলামা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। আলহাজ মোহাম্মদ জাফর আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চরপুটিমারি ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল কুদ্দুস খান। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন পূর্ব কান্দারচর জামিয়া ফারুকিয়া কৌমি মাদ্রাসার মোহতামিম আলহাজ হজরত মাওলানা আব্দুল মজিদ। প্রধান অতিথি তার বক্তব্যে কোরআন শিক্ষার গুরুত্ব, নৈতিক শিক্ষায় মাদ্রাসার ভূমিকা এবং দ্বীনি শিক্ষার মাধ্যমে আদর্শ মানুষ গঠনের উপর গুরুত্ব আরোপ করেন। আলোচনা শেষে বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ ও কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানের আয়োজন করেন হাফেজ মোহাম্মদ শামিদুল ইসলাম, প্রতিষ্ঠাতা পরিচালক কছিমননেছা নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা।